কার কার মনে পড়ছে শাকিবিয়ান? কে দাঁড়িয়েছিল এখানে বলুন তো? শাকিব খান দাঁড়িয়েছিল, ঠিক এখানটাতে শাকিব খান দাঁড়িয়েছিল, পাশে খলিল ভাই ছিল, খলিল বিরিয়ানির মালিক খলিল ভাই। ঠিক এখানটাতে দাঁড়িয়ে আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন শাকিব ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে। দর্শক, ফারজানা আজকে চলে এসেছে যেখানে কিনা আমাদের শাকিব খান একটু ভাত খাবার জন্য এসেছিল, মানে লাঞ্চ করবার জন্য এসেছিল। কোথায় এসেছিল? খলিল বিরিয়ানিতে। চলুন ভিতরে যাই, দেখি একটু আসলে ভিতরটা কেমন। আচ্ছা, কোন টেবিলে বসেছিল আমার এটা একটু খুঁজতে হবে। শাকিব খান এসে কোন টেবিলে বসেছিল? আনোয়ার ভাই, খলিল ভাই সব তো এখানে। দর্শক, শাকিব ভাই কোথায়? খলিল ভাই ভাত খেতে এসেছিল?
সাকিব ভাই আছে, সাকিব ভাই আসবে একটু পরে।
আসবে শাকিব ভাই। আনোয়ার, কি খবর তুমি?
হ্যাঁ, আমি তো খলিল বিরিয়ানিতেই থাকি।
আমি এখানে আসলাম যে শাকিব খান কোন টেবিলে বসেছে আমি সকল কিছু আমার শাকিবিয়ানদের দেখাবো। তো আমি এখানে এসে খলিল ভাইকে পেয়ে গেছি। খলিল ভাই বলুন, শাকিব খান কোন টেবিলে বসেছিল?
এই যে এই টেবিলে আমরা প্রায় এই টেবিলে এখন আড্ডা দিই।
এই টেবিলের মধ্যে বসেছিল এখানে।
আপনি সিঙ্গারা খাবেন?
শাকিব খান যখন সিঙ্গারা খেয়েছে কষ্টে, আমারও তো খাওয়াই উচিত। আপনারা কিন্তু নিজে শুনেছেন যে শাকিব খান খলিল বিরিয়ানির যে সিঙ্গারা, এটা খেতে কত পছন্দ করে।
অনেক অনেক বেশি, পাঁচটা সিঙ্গারা খেয়েছি।
পাঁচটা সিঙ্গারা খায়। যে পোর্শনটা আপনারা দেখেছেন খলিল ভাই শাকিব খানের সাথে কথা বলছে, তো এই জায়গাটা কেমন লেগেছে ভাই আপনার? টোটাল আসলে এক্সপেরিয়েন্সটা বলেন।
না, আলহামদুলিল্লাহ, আমি খুব এনজয় করছি।
হ্যাঁ,
আমি আমার ফ্যামিলি নিয়ে পুরো ছবিটা, মুভিটা দেখছি।
হুম হুম হুম
তো আসলে রাজকুমারের গল্পর সাথে বাস্তব ভিত্তিক যে মিলটা ছিল এই গল্পের ভিতরে ছিল, সেটা একজন প্রবাসীর জীবনে এরকম নানান বিধি বাস্তব গল্প কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি।
হুম হুম একদম।
তো সেটাই তুলে ধরার চেষ্টা করেছে রাজকুমার সিনেমার মাধ্যমে। আর শাকিব খান অসাধারণ তার নৈপুণ্য এবং তার অভিনয়ের মাধ্যমে সেটা ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে। আমিও একজন শাকিব খানের ভক্ত।
শাকিবিয়ান,
শাকিব খান আমাদের বাংলা চলচ্চিত্রকে যেভাবে তুলে ধরেছে বা ধরে রাখছে বা মানুষের মাঝে তুলে ধরছে, এক কথায় বাঁচিয়ে রাখছে চলচ্চিত্রটাকে। সাকিবিয়ানদের জানাই আমি খলিল বিরিয়ানির পক্ষ থেকে শুভেচ্ছা এবং welcome. যারা যে যেখানে আছেন, যখনই নিউ ইয়র্কে আসবেন আমার পক্ষ থেকে ইনভাইট।
কিন্তু ওদের কিন্তু একটা এখানে দাবি আছে, ওরা দাবি দিয়েছে খলিল বিরিয়ানির কবে একটা শপ ওখানে ওপেন হবে, ব্রাঞ্চ ওপেন হবে। আচ্ছা,
ইনশাল্লাহ খলিল বিরিয়ানির শাখা ঢাকাতে ওপেন করব।
ও নাইস নাইস নাইস। এটা শুনে কেমন লাগলো শাকিবিয়ান, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। প্লাস আমি একটু জানিয়ে রাখি যে শাকিব খান যেমন তার জায়গায় নাম্বার ওয়ান, তিনি যেমন একটা ব্র্যান্ড, যে খলিল ভাই যে মানুষটা আমার সামনে বসে আছে তিনিও কিন্তু নাম্বার ওয়ান। তো দুই নাম্বার ওয়ান একত্রে হয়েছে। এবং আপনারা জানবেন যে নিউ ইয়র্কের মতো জায়গায় এখানটাতে খুব রিসেন্ট ভাইয়া একটা অ্যাওয়ার্ড পেয়েছে, একটু তার মুখেই শুনবো, বাট আমি একটু ছোট্ট করে বলে দিই যে নিউ ইয়র্কের মতো জায়গায় একজন এন্টারপ্রেনার হিসেবে তিনি যে স্বীকৃতিটা পেয়েছেন, যে অ্যাচিভমেন্টটা করেছেন, আমরা সেটার জন্য গর্ববোধ করি। মানে really I am feeling proud.
একমাত্র অথেন্টিক বাংলাদেশি ফুড হিসেবে আমরা স্বীকৃত।
স্বীকৃত। হুম,
তো এইটার দিক থেকে আমরা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি এই খলিল বিরিয়ানির মাধ্যমে।
বাংলাদেশি একজন ইমিগ্রেন্ট হয়ে এসে তিনি খুব সাড়াটা ফেলেছেন এখানকার ইউনাইটেড নেশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এক নামেই আসলে খলিল ভাইকে চেনেন এবং তিনি এখানে একজন টপ ক্লাস, টপ নোচ একজন মানুষ, ঠিক, এবং তার ব্যবসায়িক জীবনে ঠিক সেরকম ভাবে সফল তিনি। তো আসলে দুই সফল ব্যক্তির একত্র হওয়া, এটাই আসলে মনে হয় এরকমই হওয়া উচিত। তো শাকিব ভাই একটা সঠিক মানুষ পেয়েছেন। এখানে আসার পরে সবসময় তিনি আসেন, খলিল ভাইয়ের সাথে কথা বলেন, গল্প করেন। তো ভাইয়া যদি ছোট করে শাকিব খানের সাথে আপনি অনেকবারই দেখা হয়েছে, আপনার কথা হয়েছে, তো এই মানে আপনি কতটুকু মানুষটাকে দেখে কি মনে হয়েছে আসলে?
অত্যন্ত ফ্রাঙ্কলি একটা মানুষ, যার ভিতরে কোনো গর্বের ছিটেফোঁটা নাই। আসলে বাইরে থেকে অনেকে অনেক কমান করতে পারে, কিন্তু ব্যক্তি জীবনে শাকিব খান অসাধারণ ব্যক্তিত্বের একজন অধিকারী, যেটার তুলনা দেখা যাচ্ছে শাকিব খানের তুলনা শাকিব খানের দিয়ে হবে, অন্য কাউকে দিয়ে করা সম্ভব হবে না।
বাহ,
তো আমি মনে করি আসলে সে আমাদের বাংলা চলচ্চিত্র নয়, বাঙালি জাতির একজন শ্রেষ্ঠ সন্তান। সে থাকবে না একদিন, কিন্তু এই সুখ্যাতি থাকবে তার কর্মের মাধ্যমে, এটাই আশা করি।
অসাধারণ, অসাধারণ।
আমি শুধু একটা কথাই শাকিব খানকে বলতে চাই, তার অ্যাচিভমেন্ট অনেক হয়েছে, এখন তার উচিত যে তার বাকি জীবনটা বুঝে সুঝে যে কোনো তার ক্যারেক্টার বা যে কোনো জায়গায় সস্তায় যেন সে বিক্রি না হয়, এটাই আমি প্রত্যাশা করব।
হ্যাঁ হ্যাঁ প্লিজ। রাইট,
যেটা শাকিব খান ভাই, শাকিব খানকে বলবো, আশা করি শাকিব খানকে নিয়ে তো আলোচনা চলে না, ওনাকে নিয়ে এখন গবেষণা করার সময় এসে গেছে, গবেষণা করতে হবে, কারণ যে লাইফ স্টাইল যে জায়গা থেকে যে জায়গায় আসছে, হ্যাঁ এইটাই।
হ্যাঁ, excellent. He is an institute.
আর আমার চিন্তা চেতনা, মানে আমি যেটা মনে করি যে উনি ফর্মে থাকতে থাকতে ওখান থেকে হঠাৎ করে স্টপ করে দেওয়া উচিত।
কাজ কাজের মাধ্যমে থাকতে হবে, কিন্তু দেখা যাচ্ছে সব জায়গায়
হুম হুম এক্স্যাক্টলি
একদম দেখতে চাই না।
আমরা সব জায়গায় শাকিব খানকে দেখতে চাই না, একটা ব্যক্তিত্বের জায়গায় দেখতে চাই।
এক্স্যাক্টলি
যেমন অমিতাভ বচ্চন ছিল, অমিতাভ বচ্চন
হ্যাঁ
হুম হুম হুম
সেম বাংলাদেশের অমিতাভ বচ্চন হচ্ছে আমাদের সাকিব
হ্যাঁ হ্যাঁ এসব এদের এদেরকে জীবনী নিয়ে গবেষণা করা
শাকিব খান।
বাদশাহ।
যায়।
এই মানুষগুলো এখানে যারা আছে সাকিবের, আপনাদেরকে বলি এখানে প্রত্যেকে এক একজন মানুষ, সবগুলোই সাকিবের, সবাই সাকিব ভক্ত, শাকিব খানকে ভালোবাসে। তাই আসলে ভক্তের জায়গা থেকে শাকিব খানের কি কাজগুলো, কিভাবে আসলে তিনি তার স্বপ্নের নায়ককে দেখতে চায়, এটাই সবাই আমরা শেয়ার করলাম। আশা করি সাকিবিয়ান আপনাদের অনেক ভালো লেগেছে এবং স্পেশালি আমাদের খলিল বিরিয়ানির খলিল ভাই খলিলুর রহমান, তার জন্য সবাই দোয়া করবেন। যখনই আসুন, যে যেখানে থেকে এই ভিডিওটি দেখছেন, যারা নিউ ইয়র্কে আছেন বা যারা যুক্তরাষ্ট্রে আছেন, দ্রুত চলে আসবেন খলিল বিরিয়ানির ব্রঙ্কসের এই ব্রাঞ্চে, কারণ এখানটাতেই হচ্ছে ভাইয়াকে আপনারা পাবেন।
না ইনশাল্লাহ আমরা ঢাকায় যখন আমরা ওপেন করব, সকল সাকিবিয়ানদের ফারজানার মাধ্যমে দাওয়াত।
<laughs>